খুব সহজেই কিভাবে বুটের হালুয়া বানাবো সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Raiyan Islam Rodela. খুব সুন্দরভাবে আমি হালুয়া তৈরি করেছি, অনেক সহজভাবে। তো চলুন রেসিপিটি শেয়ার করি। প্রথমেই হচ্ছে আমি 500 গ্রাম বুটের ডাল নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম মেপে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে বুটের ডাল, মানে ছোলার ডাল যাকে বলে, সেটা 500 গ্রাম নিয়েছি। আর ডালটা কিন্তু একদম ফ্রেশ, নতুন, পুরাতন হলে কিন্তু অনেক সময় সিদ্ধ হতে চায় না। তো সুন্দর করে আমি পানি দিয়ে রাতে ভিজিয়ে রাখবো সারা রাত। তারপরে দেখতে পাবেন ডাবল হয়ে যাবে, যতটুকু ডাল দিছি এর ডাবল হয়ে যাবে। তো এই যে সকালবেলা ডাবল হয়ে ডালগুলো কিন্তু ফুলে ফুলে একদম খুলে গেছে, দেখতে পাচ্ছেন ডাল দুইটা হয়ে গেছে, একটা ডাল দুইটা হয়ে গেছে। তো আমি সুন্দর করে ধুয়ে একটা প্যানে বসিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। তো সুন্দর করে ভালো মতো সিদ্ধ করে নিব, তারপর ব্লেন্ডার করে নিব। এই তো সিদ্ধ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আমি লবণ টবণ কিছুই দেই নাই। এরপরে হচ্ছে ব্লেন্ডার করে আবার শিলপাটায় মিহি করে বেটে নিয়েছি। তো আপনাদের সুবিধার্থে যে যেভাবে বেটে নিতে পারেন। তো একটা প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। এরপরে দিয়ে দিব আমার বানানো ফ্রেশ একদম ঘি। তো এটা কিন্তু আমি বানিয়েছি, এই জন্য অনেক ফ্রেশ আর এত গ্রান। তো আপনারা চাইলে তেলের পরিবর্তে পুরোটা ঘি দিয়েও করতে পারেন। আমি বেশি ফ্লেভার পছন্দ করি না, এই জন্য তেলের সাথে ঘি দিয়ে দিলাম 2 চামচ। এরপরে একটা তেজপাতা, 2টা দারুচিনি আর হচ্ছে 3টা এলাচ দিয়ে দিলাম। তো এগুলা ভালো মতো ভেজে ডালগুলো দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ডালটাই দিয়ে দিতে হবে। এই হালুয়াটার মেন উপকরণ হচ্ছে ভালো মতো নাড়তে হবে অনবরত, যাতে করে নিচে না লেগে যায়। নিচে যদি লেগে যায় তাহলে পোড়া একটা গন্ধ আসবে, খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। এজন্য সারাক্ষণই আপনাকে নাড়তে হবে, নাড়া থামানো যাবে না। তো সুন্দর করে নাড়তে হবে, একটা ধৈর্যের কাজ। অনবরত নেড়েই যাচ্ছি। আর ঘি আর তেলের সাথে সুন্দর করে ডালটা ভেজে নিতে হবে, কাঁচা ডালের গন্ধ যাতে না আসে। তো আমি ভাজা প্রায় হয়ে গেছে আমার, এখন আমি চিনি দিয়ে দিব। তো আমার চিনি লেগেছিল 2.5 কাপ, আমি আস্তে আস্তে করে চিনিটা দিচ্ছি, অল্প অল্প করে। তো এখানে দিয়েছি 1 কাপ চিনি। তো এটা যখন মিশে যাবে এরপরে আমি আবার চিনি অ্যাড করব।
তো অনবরত নাড়তেই হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর নাড়াটা কিন্তু খুবই কষ্ট। তো এই তো আবারও হচ্ছে আমি আরেক কাপ চিনি দিয়ে দিলাম। মোট আমার 2.5 কাপ চিনি লেগেছে 500 গ্রাম ডালের হালুয়া করতে। আর হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম। আমার মা বলেন মিষ্টি জিনিসে যদি একটু লবণ দেওয়া হয় তাতে টেস্টটা, মিষ্টির টেস্টটা ভালো আসে। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দেওয়া লাগে। তো একবারই হয়ে গেছে, নাড়তে নাড়তে পুরোপুরি হয়ে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো আমি ঢেলে নিয়েছি একটা ডিশে। তো আপনারা যার যার পছন্দ মতো যে কোনো ডিশে ঢেলে নেবেন। তো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চেপে চেপে নিয়েছি। তো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি সুন্দর করে কেটে নিচ্ছি। আপনারা যে যার মতো সুন্দর করে ডিজাইন করতে পারেন, কুকি কাটার দিয়েও কাটতে পারেন, সুন্দর করে শেপ করে নেবেন। তো এই তো আমার হয়ে গেছে পুরোপুরি হালুয়াটা। তো খেতে কিন্তু অনেক মজা হয়েছে, অসম্ভব মজা। তো বানিয়ে সংরক্ষণ করতে পারবেন প্রায় 15 থেকে 20 দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।